সর্বোচ্চ সতর্কতা নিয়ে প্রস্তুত Iran এর সশস্ত্র বাহিনী স্পষ্ট জানিয়ে দিয়েছে, আরেকটি ভুল করলেই বদলে যাবে মধ্যপ্রাচ্যের মানচিত্র। Iran এর সশস্ত্র বাহিনীর ইঙ্গিত, এবার Iran এর বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের জবাব হবে মিসাইলে। ইতিহাস ভুলে যারা আগায় তাদের ঠেকায় ইতিহাস, আর সেই ইতিহাসের এক ভয়াবহ নাম Iran. বিয়াল্লিশ বছর আগে খোররাম শহর ছিল বন্দী, আর আজ স্বাধীন শহরে দাঁড়িয়ে Iran নিজেই সতর্ক বার্তা দিচ্ছে পুরো বিশ্বের জন্য। আর তা হলো, কোনো অসৎ উদ্দেশ্য পবিত্র ইসলামী বিপ্লবকে যারা লক্ষ্য করবে তাদের গুঁড়িয়ে দেওয়া হবে। এই ঘোষণা এসেছে Iran এর সশস্ত্র বাহিনীর শীর্ষ দপ্তর থেকে। চলুন জেনে আসা যাক কেন এই ভয়ঙ্কর বার্তা দিয়েছে Iran এর সশস্ত্র বাহিনী, আর কেনই বা আজও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা কাঁপেন খোররাম শহরের নাম শুনলেই। Iran এরই একটি শহরের নাম খোররাম। গতকাল ছিল এই শহরের মুক্তিবার্ষিকী, যেখানে উনিশশো বিরাশি সালের চব্বিশে মে Iran এর সাহসী বাহিনী সাদ্দাম হোসেনের সাম্রাজ্যকে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল। তাই বর্ষপূর্তির এই দিনে মুক্তির অতীতের স্মৃতি মনে করে Iran এর জেনারেল স্টাফ এক বিস্ফোরক বিবৃতি দিয়েছে। তিনি জানান, কেউ যদি ইসলামী বিপ্লবের লক্ষ্য ও মূল্যবোধের বিরুদ্ধে আগ্রাসন চালায় তাকে চূর্ণ করে ফেলা হবে, যেমনটা করা হয়েছিল সাদ্দাম সাম্রাজ্যকে। তবে কূটনীতিক মহলে প্রশ্ন উঠে এসেছে, এই হুঁশিয়ারি কার উদ্দেশ্যে, কে সেই শত্রু যে Iran এর ইতিহাস ভুলে বসেছে? উত্তর আসছে সশস্ত্র বাহিনীর বিবৃতিতে, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে নির্লজ্জ বলে উল্লেখ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বিবৃতিতে বলা হয়, ট্রাম্পের উচিত ইতিহাস পড়া, অপারেশন প্রমিস ওয়ান এবং অপারেশন প্রমিস টু কিভাবে Israel এর বুকে আগুন লাগিয়ে দিয়েছিল তা ভালো করে মনে রাখা। সামরিক বিশ্লেষকরা বলছেন, সশস্ত্র বাহিনীর এমন মন্তব্য একেবারেই প্রকাশ্যভাবে ট্রাম্প প্রশাসনের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হয়েছে। আর এই মন্তব্য কেবল কথার খেলায় নয়, বরং এটা একটি সরাসরি যুদ্ধের ঘোষণা।